অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা দুশ্মনকে, একটা শত্রুকে বিমার করে রাখার জন্য, বিছানায় ফেলে রাখার জন্য একটা কাজ করতেছি। সরাসরি আপনাদের মাঝে কিভাবে কাজ করব, কেমনে করব, সেটা সমস্ত কিছুই আপনাদেরকে শিখাবো, আপনাদেরকে দেখাবো। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আগ্রহী হবেন। তো একটা কথা বলি ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব সেটা হলো শত্রুকে বিমার করা, অসুস্থ করে রাখার জন্য। এই কাজটা খুব অত্যন্ত পাওয়ারফুল এবং কি খতরনাক কাজ। এই কাজটা কেউ প্র্যাকটিক্যালি এইভাবে আপনাকে দেখাবে না, যেভাবে আমি আপনাকে দেখাবো। তো গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান, সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, 01627904844। এই নাম্বারে আমার সাথে কথা বলে আমাকে দিয়ে কাজ করাবেন। অবশ্যই আপনি 100% কাজে রেজাল্ট পাবেন, প্রতারিত হবেন না। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন। আমার ফেসটা যেরকম দেখতেছেন সেরকম ভিডিও কলে কনফার্ম করে আমার সাথে কথা বলে কনফার্ম করে তারপরে কাজ দিবেন। ভণ্ড প্রতারকদের কাছ থেকে সাবধান, সাবধান, সাবধান। আমি যেইভাবে কাজ করি, ইউটিউব চ্যানেল জগতের ভিতরে এমন কোনো ব্যক্তি নাই যে এইভাবে আপনাকে কাজটা করে দেখাবে, এইভাবে কাজ আপনাকে প্র্যাকটিক্যাল দেখাবে। তো প্র্যাকটিক্যালি কাজ করে দেখাই। আমার চ্যানেলের যে সমস্ত খতরনাক বিদ্যাগুলো দেওয়া আছে, যে সমস্ত কাজগুলো দেওয়া আছে, একটা বার দেখে আইসেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেল। সেই ফেসবুক পেজে আপনারা অ্যাড হন, জয়েন হন। ওখানেও খতরনাক কিছু কাজগুলো দেওয়া আছে, প্র্যাকটিক্যালি দেখানো আছে, দেখেন। তো কথা বেশি বলবো না, সরাসরি কাজের ভিতরে চলে যাব। আজকের যে শত্রু, আজকের যে ব্যক্তিটা, সেটা অত্যন্ত জুলুমকারী একটি ব্যক্তি। একটা ভাইকে, ভাইয়ের উপরে জুলুম করেছে, তার পরিবারের উপরে জুলুম করেছে, তার সংসারের উপরে জুলুম করছে। সেই ব্যক্তির সাথে লাঠি সোঁটাই পাওয়া যায় না, সেই ব্যক্তিটা বিত্তবান। তো ওই ব্যক্তিটার জ্বালায় যন্ত্রণায় সেই অসহায় ভাইটা খুব অশান্তিতে আছে। তিনি কান্নাকাটি করে আমাকে হাদিয়া দিয়ে, টাকা পয়সা দিয়ে কাজটা করাইতেছে। তারই কাজটা করব। সেই শত্রুকে এমন শিক্ষা দিব, এমন অবস্থা করে দিব, আজকের কাজ করার পর থেকে তার ঘুম হারাম হয়ে যাবে। আজকের কাজ করার পর থেকে তার ভিতরে ছটফটানি শুরু হবে, তার ভিতর থেকে তার উপরে কালা জাদুর প্রভাব, কালো ছায়া তার শরীরের ভিতরে চলে আসবে। Real practically black magic, real কাজ কিভাবে করা হয়, কেমনে করা হয়, সেটা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শিখাবো। তো ওটা পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে লক্ষ্য করুন। কথা বেশি বলবো না, এখন সরাসরি কাজের ভিতরে যাব। তো ভিউয়ার্স, অনেক ভণ্ড প্রতারক আছে, তাদের কাছ থেকে সাবধান। তাদের কাছ থেকে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনারা যদি কাজ দেন ঠকবেন না, কিন্তু আপনার কাজ প্র্যাকটিক্যালি কেউ যদি না দেখাইতে পারে তাহলে তার দিয়ে কাজ করালে অবশ্যই ঠকবেন। আমি রেদওয়ান চিশতি প্র্যাকটিক্যালি কাজ করি, সরাসরি প্র্যাকটিক্যাল কাজ করে দেখাই এবং কি রেজাল্ট আইনা দিই। 100% কাজ হবে, 100% কাজ হতে বাধ্য। এই অরিজিনালি বিদ্যা, অরিজিনালি কাজ, জেনুয়েল কাজ, জেনুয়েল কালাম নিয়ে খেলা, আল্লাহর কালাম নিয়ে কাজ করা, এগুলো কখনো মিথ্যা হতে পারে না, এগুলো কখনো বৃথা হতে পারে না। তো কাজের হাকিকত সমস্ত কিছু বলবো, সমস্ত কিছু বুঝাই দিব। আবার বলতেছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। চলুন ভিউয়ার্স, কথা বেশি নয়, এখন সরাসরি কাজে যাব। কাজে যাওয়ার আগে আমি একটা মন্ত্র পাঠ করে নিতেছি। ইরুকাশু বিরুকাশু কাশু জমদূত কোমল কাশু দিয়া কালী মা যুদ্ধে যান হনুমান রাম ভক্ত পর্বত করিল গুড়া আহম্মদ কামাখ্যা কালী কণ্ঠে দাও সুরা নম নম বিষ্ণু নম ক্লীন কৃষ্ণ দূত ইজাজুল জিলাতিল আর্দ জিল জালাহা কাঁপিতে কাঁপিতে আমার এই চালান যা যা যা, যে শত্রুর উপর কাজ করব সেই শত্রুর শরীরে যা। প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে ভুডু পুতুলটা দেখতেছেন, এই ভুডু পুতুলের উপরেই মূলত হলো কাজ। এই ভুডু পুতুলের উপরে এই কাজটা করতে হবে। তো এই ভুডু পুতুলের পেটটা এইভাবে এইভাবে খালি রাখতে হবে। এই পেটের ভিতরেই এই নকশাগুলো, এই দৈব শক্তিগুলো দিতে হবে। এখানের একটা নকশা আছে, যে নকশাটা দেখুন মনোযোগ সহকারে। এই নকশাটা হলো ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতারের একটা নকশা। এটা ইসমা শক্তি আছে, এর ভিতরে শক্তি আছে। এই তন্ত্রমন্ত্র কখনো বৃথা যাইতে পারে না, আল্লাহর কালাম কখনো বৃথা যাইতে পারে না, আল্লাহর কালাম কখনো মিস হইতে পারে না। যদি জেনুইনলি ভাবে কাজ করা হয়, সেই শত্রু সেই দুশ্মনের উপরে যদি কাজ করা হয়, তার উপরে অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে। কাজ হতে বাধ্য, কাজ হতে বাধ্য। ইহাতে জাররা পরিমাণ সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এই যে কাজ করতেছি, সরাসরি ডাইরেক্ট কাজ করতেছি, সেই সব ব্যক্তির উপরে, সেই শত্রুর উপরে কাজ করব। তার ছবিটাকে একটু হাইট রাখতে হবে, কারণ ছবিটা সরাসরি ইউটিউবে দেখানো যাবে না, কারণ সেই ব্যক্তির নিষেধাজ্ঞা আছে। তো এখানে আসনে বসেছি, আসনে বসে তারপরে কাজ করতেছি। এই যে দেখতেছেন, এটা হলো হাড়, এটা হলো অপঘাতে অ্যাক্সিডেন্টের হাড়, এটা হলো রাহু চন্ডালের হাড়, এটা হলো খপ্পর, সেই খুলি খপ্পরের উপরে কাজ করব, দিয়ে কাজ করব। এই নকশাটাকে শোধন করব, শোধন করে তারপরে এই কাজটা করব। কেমনে করব সমস্ত কিছু বিস্তারিত দেখুন, মনোযোগ সহকারে দেখুন এবং কি লক্ষ্য করুন। কাজ খালি করলেই হবো না। এই যে দেখেন বিষাক্ত জাতি সাপের চামড়া, অরিজিনাল বিষাক্ত জাতি সাপের চামড়া সংগ্রহ করে রাখছি এগুলো কাজ করার জন্য, বুটু পুতুল দিয়ে কাজ করার জন্য। এই কাজ হবে না কেন? 100% কাজ হইতে বাধ্য, কাজ হতেই হবে, হতেই হবে, হতেই হবে। জেনুইনলি ব্ল্যাক ম্যাজিক অরিজিনাল কাজ যদি কেউ করে দেয়, আপনার সামনে কেউ যদি করে দিতে চায়, তাহলে অবশ্যই এইভাবে কাজ করতে হবে। এইভাবে কাউকে দিয়ে কাজ করাই নেবেন, তাহলে সেন কাজ হবো। এইগুলো আনাকুম বানাকুম নকশা লেখলাম আর নকশা লেখলাম আর পুঁতে দিলাম, কাজ করলাম, তা হবে না। এই ব্যক্তিটাকে এই কল্পনা করতে হবে, এই কল্পনার ব্যক্তিটা এটা, একে স্মরণ করতে হবে। একে স্মরণ করে এই পুতুলটাকে ধ্যানে রাখতে হবে, খেলে রাখতে হবে, মনে করতে হবে এই সেই ব্যক্তি, এই সেই যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাস। তো তাকে স্মরণ করে এখন আমি এই পুতুলটার বুকের উপরে শাহাদাত আঙ্গুল দ্বারা হাত রেখে আমি এখনকার এই বুডু পুতুলটাকে জাগ্রত করব, এই বুডু পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করব। এই আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, এই পুতুলের ভিতরে যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের পাঁচ আত্মা পাঁচ পরাণ চলে আয়। দোহাই কুম বি ইজনিল্লাহ, দোহাই পাক বিল্লাহ, দোহাই পাক বিল্লাহ, দোহাই পাক বিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আয় আয় আয়, এই পুতুলের ভিতরে যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের পাঁচ আত্মা পাঁচ পরাণ চলে আয়, চলে আয়। কার দোহাই? আল্লাহ রসুলের দোহাই। কার দোহাই? পীর পয়গম্বর দোহাই। কার দোহাই? 1,24,000 মতান্তরে গাউলিয়া উলিয়া উলিয়া গাউস কুতুবের দোহাই। দোহাই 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 জিন্দানি জিন্দানি শাহ, দোহাই ল্যাংটা সুলেমান, দোহাই ল্যাংটা সুলেমান, দোহাই ল্যাংটা সুলেমান। আন আন আন, যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের পাঁচ আত্মা পাঁচ পরাণ এই পুতুলের ভিতরে টাইনি আন, যা। তো ভিউয়ার্স, এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করলাম। প্রাণ প্রতিষ্ঠা করার পরে এবার যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার উপরে কিছু মেশকো জাফরান, অরিজিনাল মেশকো জাফরান ছিটা দিয়ে দিতে হবে। অরিজিনাল মেশকো জাফরান যদি ছিটা না দেওয়া যায়, তাহলে এই নকশাটার ভিতরে শক্তি বা এই নকশাটাও জাগ্রত হবে না, জিন্দা হবে না। এজন্যই এর ভিতরে এটাকে দিয়ে দিতে হবে, মেশকো জাফরানের একটু ছিটা দিয়ে দিতে হবে। তো আমি এখন মেশকো জাফরানের ছিটা দিয়ে দিব, দেখুন মনোযোগ সহকারে।
এই যে দেখুন, অরিজিনাল মেশকো জাফরান। এই যে অরিজিনাল মেশকো জাফরান ভরাই দিতে হবে। ভরাই দেওয়ার পরে অরিজিনাল এই যে আতর, আতরও আপনাকে দিতে হবে। এই যে, তাহলে কি হলো? তাহলে এই নকশাটার যে মোয়াক্কেলাত আছে, এই মোয়াক্কেলাতটা এই জিনিসের ঘ্রাণে তারা দ্রুত করে দেব। যেমন দুর্গন্ধযুক্ত জায়গা, ওই জায়গার ভিতরে যদি যান তাহলে আপনার একটা খিটখিটি খারাপ অনুভব লাগবে, ভালো লাগবে না। আর আপনি যদি সুগন্ধিযুক্ত জায়গার ভিতরে যান, আপনার মনটাই একটা প্রফুল্লকারক হবে। এজন্যই এই যে নকশাগুলোর যে মোয়াক্কেলাত আছে, এই নকশাগুলোর যে তাবেদার জিন্নাত আছে, তারা এই সুঘ্রাণটা অত্যন্ত পছন্দ করে, অত্যন্ত অতি বা প্রিয়। তো সেজন্যই এই মেশকো জাফরান এবং কি অরিজিনাল আতর ছিটা দিয়ে দিতে হবে। তো ছিটা দেওয়ার কাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার এটিকে আর এই ব্যক্তি, এই দুশ্মন ব্যক্তিটাকে এটাকে একত্রে করে এই নকশাটা সহ এটাকে সুন্দর করে পেঁচায় নিব। পেঁচায় নেওয়ার পরে একটু বিষাক্ত জাতি সাপের চামড়া দিয়ে দিব। বিষাক্ত জাতি সাপের চামড়া দিয়ে দেওয়ার পরে তারপরে এর ভিতরে দিয়ে দিব গুতে গুতি গরু করা মারা যাওয়ার শিং, যেই গরু গরু গুতে গুতি করছে, রাগের পাল্লাপাল্লি করে মারামারি করছে, সেই মারা ওখান থেকে একটা গরু মারা গেছে, সেই মারা যাওয়া গরুর শিং আমি এর ভিতরে দিয়ে দিব। তারপরে এর ভিতরে দিয়ে দিব একটু ব্যবহার করা সেই ব্রাহ্মণ ঠাকুরের সেই শরীরের ব্যবহার করার, মারা যাওয়ার ব্যক্তি ব্রাহ্মণ ঠাকুরের শরীরে ব্যবহার করার এই কাপড়টুকু দিয়ে দিব। তারপরে এর ভিতরে আরও কিছু জিনিস আছে, অনেক কিছু জিনিস দিয়ে দিব। এগুলো কয়েকটা আইটেম দিয়া এটাকে সুন্দর করে পেঁচাই নিয়া তারপরে এই পুতুলের পেটের ভিতরে ঢুকাবো। আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, প্রস্তুত করা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এবার এই জিনিসটার ভিতরে যে সমস্ত দ্রব্য দিছি, দেওয়ার পরে এবার এই পুতুলটাকে কল্পনা করতে হবে, মনে করতে হবে সেই ব্যক্তি, সেই ব্যক্তির পেটের ভিতরে এই তাবিজটাকে রাখলাম। এইভাবে রাখতে হবে। রাইখা দিয়ে তারপরে এই পেটটাকে ভালোভাবে রিবিট রিবিট করে দিয়ে লাগাই দিতে হইব। মনে করতে হবে তার পেটের ভিতরে চালান এটা করে দিলাম, তার পেটের ভিতরে এটা ঢুকাই দিলাম। এটা হলো ভুডু পুতুলের নিয়ম, এটা হলো ভুডু পুতুলের কাজের সিস্টেম, এটা কাজের অ্যাটিটিউড। এইভাবে কেউ আপনাকে সরাসরি কাজ কইরা এমন কোনো মায়ের লাল নাই আপনারা দেখাবে, খুব কম সংখ্যক ব্যক্তি এইভাবে কাজ করে দেখাবে। আর কাজের অবস্থায় আমি বেশি চাপাবাজি করতে পারবো না, লেকচারবাজি করতে পারবো না। কাজটা করতেছে কিভাবে সেটা মনোযোগ সহকারে শুধু দেখুন। এইভাবে কাজ কেউ আপনারা করে দিব না, প্র্যাকটিক্যালি এইভাবে কেউ করে দিব না, একমাত্র আমি রেদওয়ান চিশতি ছাড়া ব্যতীত। তো কাজ আপনারা করে দিতাছি, দেখাই দিতাছি, দেখুন কিভাবে কাজ করা হয় এবং কি শিখুন কিভাবে কাজ করা লাগে।
কাজ শুধু করলাম আর কইলাম হয়ে গেল, কখনোই কোনো সময় এভাবে হবে না। এবার এটাকে সিঁদুর দিয়ে দিতে হবে। এই পুতুলটার উপরে সিঁদুর দিয়া রঞ্জিত করতে হবে, সিঁদুর দিয়ে আঁকাইতে, একে অঙ্কিত করতে হবে। তো সিঁদুরের মন্ত্র আছে, সিঁদুরের মন্ত্র আমি পাঠ করব সিঁদুরের উপরে। সিঁদুরের উপরে পাঠ করার পরে সিঁদুরকে জাগ্রত করব, জাগ্রত করে তারপর সিঁদুরটুকু এর ভিতরে ঢেলে দিব। সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগাই সেই কাজে লাগ, যদি না জাগিস যদি না লাগিস সিঁদুরের কামাখ্যা দেবী তুই তোর বাপ বাতার করিস, বাপ বাতার করিস, বাপ বাতার করিস। তো কামাখ্যা দেবী, কামরূপ কামাখ্যা দেবী, সে তার বাপকে ভাতারও করব না, আমার এই কাজ মিসও হব না, আমার এই কাজ বিফলেও যাব না। তো সম্পূর্ণ সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুর দিয়ে এটাকে রঞ্জিত করে নিলাম, অঙ্কিত করে নিলাম। নেওয়ার পর এবার এই পুতুলটার উপরে আমি এখন সুই বিদ্ধ করব, সূচ বিদ্ধ করব। তো সূচ বিদ্ধ করার সময় একটা গুপ্ত মন্ত্র আছে, কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। আগে চালান দিয়ে দিতে হবে। তো চালান মন্ত্র পাঠ করে আমি এখন এটাকে চালান দিয়ে দিব। চালান দেওয়ার পরে তারপরে এর উপরে আমি সূচ বিদ্ধ করব। তো মন্ত্র পাঠ করতেছি, মনোযোগ সহকারে দেখুন এবং কি লক্ষ্য করুন। এই রাহু চান্ডালের হাড়টাকে এই পুতুলের উপরে বুকে রাখতে হইব, রাইখা তারপরে মন্ত্র পাঠ করতে হবে। হাড় চালাম নাড় চালাম চালাম মাথার মনে দেহের চার বীর চালাম আল্লাহ কাদের গনি, জিনপরি ডাকে চালাম বীর চালাম নালে ভূত পেতনি চালাম বীর বিরাটির জালে, পাহাড় পর্বত চালাম আসমান জমিন চালাম সুরাসুর চালাম চালাম চন্দ্র সূর্য তারা দুই ভাই ডাকে যদি না চলাস আল্লাহর দোহাই, আল্লাহর কাহার পড়িল ত্রিভুবন জুড়িয়া, সুরাসুরি দেবদত্ত উঠিল কাঁপিয়া কাঁপিয়া উঠিল তারা কইয়ারা থর থর, না জানস ওরে দুষ্ট 64 খবর। ঘোরাঘুরি দৈত্য চালাম হাতে দিয়া তুরি, নদীর কূলে বৈশা ডাকে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি বান্দিলাম কোরআন আখিরি নবী লাগে বান, আগে চলে হামাল বুরুজ পাশে চলে বান, ছোট বড় দেও দুষ্ট মন্ত্রে না শয়তান, আসমান জমিন বন্ধ বন্ধ চার কোনা জিব্রাইল মিকাইল বন্ধ, শিবের কাপে মাথা শুনগো শুনগো হিয়ালি তুই পার্বতীর কথা, যা চালান যা। ইজা জুলজিলাতি আরদু জিলজালাহা, কাঁপিতে কাঁপিতে যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের শরীরে যা। ইজা জুলজিলাতি আরদু জিলজালাহা, কাঁপিতে কাঁপিতে যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের শরীরে যা। আন গুড়ি গুড়ি মহাগুড়ি গুড়ি তবসের বান, কলিজায় রক্ত টকবক ফিরিসে পরুকটান, বিষ্ণু বর্ম শিবের বজ্র রাবণের সুতাটানি, আল্লাহর নামে যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের যান, আলিদায় কুরবানি গরিব বেটি চৌষট্টি ফলার উপর বর করে দোহাই লাগে কামের বেটি ফেল।
যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসকে শেষ করে কালিদাস সূর্যের বেটা পুষ্মাঙ্গ দিলাম দিলে দোহাই লাগে অগ্নিবাণে। যুগল বিশ্বাসের বেটা উজ্জ্বল বিশ্বাসের কলিজা যা ছিঁড়ে বাক্য দাপটে বাক্য লড়ে বাক্য যদি লড়ে চড়ে নবীর কর্তা ছাদ জাহান্নামের আগুনে পুড়ে যা চালান যা ছু ছু ছু। তো এখন আমি আলপিন বিদ্ধ করব। আলপিন বিদ্ধ করার সময় এখানে একটা গুপ্ত মন্ত্র আছে, এখানে এটা পড়তে হবে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মুখে মারলাম। তো ভিউয়ার্স, এইভাবে এই পুতুলটার ভিতরে 7টা মারতে হবে, 5 থেকে 7টা সুই মারতে হবে। 5টা সুই আমি আলপিন করতেছি, এর উপরে মন্ত্রপুত করে আমি মারতেছি, মারার পরে আপনাদেরকে দেখাইতেছি, দেখুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে এই পুতুলটার উপরে এখন যে কাজটা করলাম, এই যে বানটা মারলাম, এই পুতুলটা বানটা মারার পরে এই পুতুলটাকে ভালোভাবে আগুনে হিট দিব। আগুনে হিট দেওয়ার পরে এবার এই পুতুলটাকে নিয়ে শ্মশানে পুঁতে দিয়ে আসবো। শ্মশান ঘাটে এটাকে পুঁতে দিয়ে আসতে হবে। শ্মশানে পুঁতে দেওয়ার পরেই এই কাজটার পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে, পুরোপুরি কাজটার শক্তি জাগ্রত হয়ে যাবে, পুরোপুরি কাজটার শক্তি চালিত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটাকে আরেকটু কাজ বাকি আছে, সেটাও আমি এখন করে দিব। এই যে খপ্পরটা আছে, এই খপ্পর আর এই ভুডু পুতুল, এটাকে এর সাথে শক্তি, স্পিরিচুয়াল শক্তিটাকে অ্যাডজাস্ট করে দিব, একত্র করে দিব। একত্র করে দিলেই এই কাজটা শক্তিশালী হয়ে যাবে। তো ভিউয়ার্স, এগুলো কোনো মামুলি খেলার কাজ না, এগুলো কোনো সাধারণ খেলার কাজ না। এইভাবে কেউ আপনাদেরকে করে দিবে না, এইভাবে কেউ আপনাদেরকে কাজ করে দেখাবেও না। তো ভিউয়ার্স, একমাত্র আমি রেদওয়ান চিশতি এই যে কাজ করে দেখাইলাম, এইভাবে কাজ করতে হয়, এমনি কাজ করতে হয়। আবারও বলছি, কেউ আমাকে দিয়ে কাজ করাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলে ফাইনাল হয়ে তারপরে কাজ দিবেন। আপনি এই কাজে প্রতারিত হবেন না, আপনি এই কাজে ঠকবেন না। 100% গ্যারান্টি সহকারে আপনার কাজটা হয়ে যাবে, 100% কাজ হয়ে যাবে। এখানে জেনুইন কাজ করা হয়, এখানে ডুপ্লিকেটের কোনো কাজ করা হয় না। কাজ করে দিলাম, আপনার বিশ্বাস থাকলেও কাজ হবে, বিশ্বাস না থাকলেও কাজ হবে। এইভাবে কাজ করতে হয়, এইভাবে বান মারতে হয়, এইভাবে দুশ্মনকে, জালিমকে ধ্বংস করার জন্য কাজ করা হয়। তো ভিউয়ার্স, আপনার যদি কাজ থাকে আমাকে কাজ দিতে পারেন, এইভাবে আপনি কাজটা করে দিব গ্যারান্টি সহকারে। তো আমি রেদওয়ান চিশতি অল্প বাজেটের কাজ করি না ভিউয়ার্স, 5,000 6,000 টাকা রেটের এগুলোর কোনো কাজ করি না, বিগ বাজেটের কাজ করি। আমাকে দিয়ে কাজ করাতে চাইলে অল্প খরচে কোনো কাজ হবে না, কারণ এই কাজগুলো, এই কুফুরিগুলো, এই ব্ল্যাক ম্যাজিকগুলা সহজেই কেউ করে দিতে চায় না। এই কাজের দাম আছে, এই কাজের ওজন আছে, এই কাজের ভারী আছে। তো ভিউয়ার্স, এটা কাজ করা স্বয়ংসম্পন্ন হয়ে গেল। স্বয়ংসম্পন্ন হয়ে যাওয়ার পরে এটাকে আগুনে হিট দিব। হিট দেওয়ার পরে তারপরে এই পুতুলটাকে নিয়ে শ্মশানে পুঁতে দিব। শ্মশানে পুঁতে দিলেই আর শক্তিটা চালান হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। তো এখন আমি এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে এটাকে ধরবার মাথাটা দিব। এই মাথাটাকে স্মরণ করে এখন আমি একটা চালান মন্ত্র পাঠ করব। আও মশান যাও মশান জাগো মশান, না জাগে তো মহাকালিকা দোহাই, না কারে তো মহাকালিকা দোহাই। যাক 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 খপ্পর যাক, ভেরু যাক, লোনা যাক, চামারি যাক, যাক যাক যাক, যেই কাজে লাগালাম সেই কাজে লাগ। আমার এই রাহু চণ্ডালের মাথা যা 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 চলে যা, এই ব্যক্তির পঞ্চাত্তা পাঁচপরানে মিশে যা, যুগল বেটার যুগল বিশ্বাসের ছেলে উজ্জ্বল বিশ্বাসের কাছে যা, তারে ধইরা তার পঞ্চাত্ত পাঁচপরান ধইরা খা, যা চালান যা, যা চালান যা, শীঘ্রই যা, শীঘ্রই যা, শীঘ্রই যা, দ্রুত যা, দ্রুত যা, দ্রুত যা। আল আজিলু আল আজিলু আল আজিলু আল ওয়াহা আল ওয়াহা আল ওয়াহা আল খাইয়ান আল খাইয়ান আল খাইয়ান। যদি আমার এই কার্য বৃথা যায়, স্বর্গমত্ত পাতালের দেবতা করে হাই হাই, যা চালান যা, দোহাই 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 আল্লাহ রসুল, দোহাই তোর কুল কিনাতের দোহাই, যা চালান যা। তো ভিউয়ার্স, চালান হয়ে গেল, চালান পাঠাই দিলাম। এইভাবে এই পুতুলটাকে সারা রাত রাখবো। এই মাথাটার সাথে এর সাথে শক্তি থাকবে, নিহিত থাকবে। রাত্রে সারা রাতের ভিতরে এই ব্যক্তির উপরে কামড় দিয়ে ধরবো, একেবারে ধরবো, একেবারে ধরবো, একবারে তার পাঁচ আত্মা পাঁচ প্রাণের ভিতরে যায় হেরি খাপ করে ধরবো, আজকের ভিতরেই ধরবো। যখন শ্মশানে পুঁতে দিব তখন তার শরীরে পুরোপুরি ঢুকে যাবো গা। এখনকার থেকেই তার শরীরে ঢোকার মতো চেষ্টা করব, ঢোকার জন্য প্রস্তুতি নিব। আজকে রাতের ভিতরেই এই কাজ 3 থেকে 5 দিনের ভিতরেই কমপ্লিট হয়ে যায়। এই কাজ অ্যাক্টিভ শুরু হয়ে গেছে অলরেডি। এটা কাজ কিভাবে করা হয়, এগুলো কাজ আল্লাহ যেইভাবে কাজগুলো করলাম এইভাবে আপনাদের কেউ দেখাবো না, কেউ দেখাবো না, কেউ দেখাবো না। ওপেন চ্যালেঞ্জ দিলাম, এইভাবে কেউ কইরা আপনাদের দেখাবে না, একমাত্র আমি রেদওয়ান চিশতি করে দেখালাম। ও ভিউয়ার্স, আবারও বলি, এই কাজটা আমার স্বয়ংসম্পন্ন হয়ে গেছে। এই কাজটা যখন করছি, যখন এই সুইটা পুঁতেছি, তখন এই কাজটা চালু শুরু হয়ে গেছে। তার উপরে তার মনে করেন যে ওই ব্যক্তির শরীরে হঠাৎ করে দেখবেন যে সুই বিদ্ধ হওয়ার মতো, মানে সুই কেঁচানির মতো অনুভব তার শরীরের ভিতরে অলরেডি লেগে গেছে। বিশ্বাস না হয় আপনার একটা ছবি দিয়ে দেখেন, আপনার একটা নাম দিয়ে দেখেন, আপনার বাবা মায়ের নাম দিয়ে দেখেন, সেম এইভাবে এইখানে যেভাবে কাজ করলাম এইভাবে কাজ করবো। সাথে সাথে যদি আপনার শরীরের উপরে এই বান যদি বিদ্ধ না হয়, আপনার জুতা আর আমার গাল, কারণ আমি সাধারণ কোনো কাজ করি না, মামুলি খেলার কোনো কাজ করি না, ওপেন চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। ভালো থাকবেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।